তাহলে ফিলিস্তিনের ছোট ছোটো বাচ্চাদেরকে এইভাবে এরা হত্যা করতে পারতো না ধরে কোন কথা সেদিন ভিডিও ভিডিওতে দেখলাম একটা ছোট্ট মনে হয় সাত আট মাস বয়সের একটা ছোট্ট বাচ্চা একটা ইহুদি একটা ইহুদি সৈন্য ওই বাচ্চাটিকে নিয়ে মাটির উপরে আসাড় মারতেছে বাচ্চাকে মাথা ফেটে রক্ত বের হয়ে মগজ বের হয়ে যাচ্ছে এরপরও তারা মারতেছে কারণ মুসলমান করা মানুষ মনে করে না আমেরিকা মুসলমানকে মানুষ মনে করে না ওই ইসরায়েল মুসলমান মুসলমানকে মানুষ মনে করে না আমার দাদা বলতো ওটা মানুষ না রে ওইটা মানুষ না ওইটা হলো মুসলমান আমি তখন বললাম দাদা ওই মুসলমানকে নিয়ে আপনি কি খেলা দেখাবেন আমার দাদা বলে ওই যে তাকায় দেখ আমি তখন ছোট্ট ছয় বছরের মানুষ তাকায় দেখি বিশাল একটা আগুনের চুলা দাও দাও করে আগুন জ্বলতেছে তারপর বিশাল একটা ডেকসি ডেকসির মধ্যে কয়েক মন তেল দিয়ে নিচের আগুনের তাপে তেলগুলো টকবক টকবক করতেছে আমার দাদা বলেন আপনি রে ওই মুসলমানকে হাত পাও বান্ধব উত্তপ্ত তেলের মধ্যে ফেলে মুসলমান তেলে পড়ে মরে যাবে আজকের খেলার নাম হলো মুসলমান মারার খেলা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এবার হোসেন বলে রে মে আমার তিনটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হলো আমার মাকে তুমি জানো আমার মাকে তুমি জানো একটু মনোযোগ দিয়ে শুনবেন দানও করেন আবার কথাগুলো শোনেন আমার মাকে তুমি জানো হজরত আলী কিন্তু বাম পাশে বসে আসমকে উঠে মনে মনে কয় আমি ছেলের সঙ্গে অত ছেলে বাপের কথা না বলে মায়ের কথা বলতেছেন যদি বলতো আমার বাবাকে তুমি জানো এ বাবাকে না জানের কথা না বলে বলতেছে আমার মাকে তুমি জানো কেন হোসেনার মাকে আপনারা জানেন জোরে বলেন ফতেমা মানে এটা কি আপনাকে এলাকার বতি চড়ায় সেই ফতেমা এমনভাবে বলতেছে ফতেমা ফতেমা কি রে জুম্মার তিনি ইমান সেফ কিছু নাই জুম্মার তিনি সানি খুদ্দ ইমান শেফ কেমন করে বলে চাহিদা তো নিশ্চয় আহালও জান না ফাতেমা তো শোহরা রাজী আল্লাহ হোতাল আনহা জোর আল্লাহ ফাকবার কি রে আহালে জান্না ফাতেমা তো জোহরা জোহরা মানে বোঝেন রাধি আল্লাহ আনহো আনহা আমার মাকে তুমি জানো সঙ্গে সঙ্গে মেয়েটা পর্দার ওপার থেকে বলো হোসাইন আপনার মাকে আমি চিনি যেই বলছে আমার মাকে তুমি জানো মেয়েটা বলতেছে আপনার মাকে আমি চিনি সঙ্গে সঙ্গে ওমর ফারুক জিব্বাত কামল খাইছে আর হজরত আলী দর দর করে পানি পড়তেছে ওমর ফারুক জিব্বাত কামল খাওয়ার কারণ হলো প্রথম প্রশ্নে আউট কিসের উত্তর দেবার পারবি প্রশ্ন করলো আমার মাকে তুমি জানো আর উত্তর দে আমি চিনি ফাতেমাকে যেমন তেমন মেয়ে নাকি ফাতেমাকে যেমন তেমন মেয়ে নাকি তাকে চিনবে কেমনে গভীরাত্র হজরত আলী তাকে দাফন করেছে গভীর রাত্রে এমন পর্দা নিয়েছিল ফাতেমা রাতের অন্ধকারে তাকে দাফন করার পরে আল্লাহর কাছে বলতেছে আল্লাহ ফাতেমার পর্দাকে কবুল করে নাও এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায় এই মাত্র ফাতেমার কবর দিচ্ছে সেই নতুন কবর আর নাই হর আলী গোটা জান্নাত দৌড়ের পরে ফাতেমার কবর ফাতেমার কবর কে যেন আওয়াজ দেয় বলে আলী ফাতেমা পর্দা নিশি আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া তার কবরটাকেও কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি এখন আপনারা বলেন যে মেয়েরা পর্দার মধ্যে থাকে সে মেয়েরা কেউ চিনবার পরে জানবার পরে মুখের বউ বিয়ে করছে কিন্তু বউটার গ্রামের কেউ দেখে নাই জানি বউটা পর্দানিস পর সঙ্গে দেখা করে না তাহলে কেমনে চিনবা মেয়েটা বলতে হোসাইন আমি আপনার মাকে চিনি বলতেছেন মা তুমি হোসেনের মাকে কেমনে চিনবা সঙ্গে সঙ্গে মেয়েটা বলছে হোসাইন আপনার মায়ের চোখের ভুরু জোড়া ছিল আপনার মায়ের বামগালি তিল ছিল থুতুরির তলে লাল একটা দাগ ছিল সঙ্গে সঙ্গে আলী চিৎকার করে বলে রে মা যা বলছিস বলছিস আর বলিস না কারণ আমরা তিনজন পুরুষের মধ্যে একজন পরপুরুষ আছে এখানে একজন পরপুরুষ আছে এই পরপুরুষের নাম হলো হজরত ওমর চিন্তা করে দেখেন পরপুরুষ হজরত ওমর যেই ওমর কোরআন শরীফের তেইশটা আয়াত আল্লাহ তার জন্য নাজির করেছে রাসুল আমার পরে কেউ যদি নবী নবী আল্লাহ দিত সেই উমর যদি পর পুরুষ হয় তাহলে মুরিদের বইয়ের জন্য পীর সাহেব কি পুরুষ জন্য সাহেব পুরুষ অনেক মেয়েকে নিয়ে আঠারসি গেল আমি আমার এলাকার মেয়েদের কিনে যখন পুরুষেরা আটরসি যায় একজনকে বললাম কোথায় যাচ্ছ বলে বাবার দরবারে যাই পীর তোমাদের কেমন বাপ হয় কেমন বাপ হয় প্রত্যেকটা মানুষের বাপ দুটা হলে তার জন্মের মধ্যে ভুল আছে এখন কথা ঠিক কেনা বাপ হবে একটা প্রত্যেকটা বিষয়ের ওপর একটা করে বাপ আছে যেমন আদি পিতা একজন আদম আলাহিসাল্লাম জাতির পিতা একজন ইব্রাহিম সাললাম আর পিতা একজন যিনি আপনার বাবা জোরে বলেন কথা ঠেক কিন্তু কতকগুলা এইরকম ব্যবসায় লোক আছে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে দয়াল বাবার দরবারেতে সম্পন্ন সেরিক কথা তা উহিদ হলো ইজা কানা বুধু ইয়া কানাস্তাইন। আমরা ইবাদত করি আল্লাহ সাহায্য চাই কার কাছে আলী বলতেছেন মা তুমি কেমনে বললা চোখের ভুরু জোড়া তুমি কেমনে বলতে পারলা তুমি কেমনে বললা বাম গালে কালো একটা তিল আছে তুমি কেমনে বললা থুতুনের তলা একটা দাগ আছে মেয়েটা যে মুরব্বী ওই রুমের জেলখানার মধ্যে সের দিল কি সকালে সকালবেলা তিনটা করে চাবুক বেলা তিনটা করে চাবুক মারে এই চাবুক মারতে মারতে এক সময় আমি অতিষ্ঠ হয়ে গেলাম আমি অতিষ্ঠ হয়ে বললাম আল্লাহ তুমি আছো আসমানে আর তোমার নবী আছে নাই এই রোমের জেলখানার মধ্যে আমাকে দেখার মতন কেউ নাই এরকম আশ্চর্যজনক কথা বলে আমি যখন ঘুমায় যাই ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আমার শোরের পাশে নূরের একটা পুতুলি বসে বসে হাসতেছে আমি বললাম কে গো আপনি জান্নাতের হুরি না বেহেস্তের পরি আমার মাথায় হাত দে বলে মা আমি জান্নাতের হুরিও না বেহেস্তের পরিও না আমি বললাম জগৎ বিখ্যাত মা ফাতে মা হোসাইন আমি তখন লক্ষ্য করে দেখতে পাই আপনার মায়ের চোখের ভুরু জোড়া বাম গালে একটা কালো তিল দেখেছি তলে লাল একটা দাগ এর বেশি আর আমি দেখতে পাই নাই সঙ্গে সঙ্গে হুসাইন চিল্লে মে এক নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার সাথে একশো গুণ তুমি ভালো দিয়েছো। আমার ফারুক বলে হোসাইন তাহলে এখন দুই নম্বর প্রশ্ন করো এবার উমর ফারুকের দিকে তাকাই হোসেন বলে রে মে দুই নম্বর প্রশ্ন হলো তুমি যে ছয় বছর বয়সে ইমান গ্রহণ করলে এই ইমানটা তুমি কেমনে পাইলা মেয়েটা বলতে হোসাইন আমি ইমান কেমনে পাইলাম যদি শুনতে চান তাহলে বলো করুন কাহিনী আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষের ঘরের মেয়ে না আমার দাদা হলো রোম সম্রাট কাইসার একদিন বিকেলবেলা ছয় বছর বয়সে আমার হাটটা ধরে বললো রে আজকে রোমের রাজ দরবারে খেলা হবে তুই কি খেলা দেখতে যাবি আমি ছোট্ট মেয়ে খেলা দেখার জন্যে কারণ ছোট ছোট বাচ্চারা খেলাধুলা বড় পছন্দ করে এখনকার বাচ্চারা মোবাইলের গেম না দিলে ভাত খায় না জোরে কোন কথা ঠিক কি না দেখবেন সন্তানের কান্না থামতেছে না মোবাইল চালু করে একটা গেম চালু করে দেন দেখবেন ও আর কান দেনা ছোট বাচ্চারা খেলাধুলা পছন্দ করে আমি তখন দাদার সঙ্গে খেলা দেখার জন্য রাজ দরবারে আমার দাদার সিংহাসনের পাশে আমার জন্য ছোট্ট একটা চেয়ার সেট করে রেখেছে কারণ আমি যে বাসার নাতনি আমাকে চেয়ারে বসানোর পরে আমার দাদা বলল নাতনি ওই যে খেলা দেখ আমি তাকায় দেখি একটা মানুষের দুইটা হাত কালো রশি দিয়ে বাঁধা আমি তাকায় দেখি তার চোখ দুইটা কালো কাপড় দিয়ে বাঁধা আমি তাকায় দেখি পা দুইটা লোহার শিকল দিয়ে আটকানো রাখা আমি চিৎকার করে আনলাম দাদু ভাই খেলা দেখার কথা বলে আপনি আমাকে রাস্তরবার নিয়ে আসলেন আপনি যা দেখাচ্ছেন দাদা আমি একটা মানুষকে দেখতে পাই আমার দাদা অটাহিদে বলে পাগলি রে তুই জানিস না ছোট্ট মানুষ ওটা মানুষ না রে ওইটা মানুষ না দাদা ওটা যদি মানুষ না হয় তাহলে ওইটা কি আমার দাদা বলতে তো ওইটা হলো মুসলমান ওইটা হলো মুসলমান কারণ ইহুদি খ্রিস্টানেরা মুসলমানকে মানুষ মনে করে না মুসলমানকে যদি মানুষ মনে করতো তাহলে ফিলিস্তিনের ছোট ছোটো বাচ্চাদেরকে এইভাবে এরা হত্যা করতে পারতো না ধরে কোন কথা ঢেক্কেরা সেদিন ভিডিও ভিডিওতে দেখলাম একটা ছোট্ট কুম্প মনে হয় সাত আট মাস বয়সের একটা ছোট্ট বাচ্চা একটাই হুদি একটাই হুদি সৈন্য রক্ত বের হয়ে মগজ বের হয়ে যাচ্ছে এরপরও তারা মারতেছে কারণ মুসলমান করা মানুষ মনে করে না আমেরিকা মুসলমানকে মানুষ মনে করে না ওই ইসরায়েল মুসলমানকে মানুষ মনে করে না আমার দাদা বলতে মানুষ না রে ওইটা মানুষ না ওইটা হলো মুসলমান আমি তখন বললাম দাদা ওই মুসলমানকে নিয়ে আপনি কি খেলা দেখাবেন আমার দাদা বলে ওই যে তাকায় দেখ আমি তখন ছোট্ট ছয় বছরের মানুষ তাকায় দেখি বিশাল একটা আগুনের চুলা দাও দাও করে আগুন জ্বলতেছে তারপর বিশাল একটা ডেক্সি ডেক্সির মধ্যে কয়েক মন তেল দিয়ে নিচের আগুনের তাপে তেলগুলো টকবক টকবক করতেছে আমার দাদা বলে না আপনি ওই মুসলমানকে হাত পাও বান দ্যা উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দেব মুসলমান তেলে পড়ে মরে যাবে আজকের খেলার নাম হলো মুসলমান মারার খেলা আজকে খেলার নাম হলো গোটা বিশ্বে মুসলমান মারার খেলা চলতেছে তোর কোন কথা ঠিক কি না তোমরা শুনে নাও রে দুনিয়ার না। মুসলমান মরে না রে মুসলমান মরে না তারা জান্নাতের পাখি হয়ে ঘুরবে আর তোমরা জাহান নামের কী হবে শোনে নাও কারণ মুসলমান ইমান তোমাদের ইমান নাই মেয়েটা বলতেছে হসাই আমার দাদা যখন বলতেছে ওই মুসলমানকে হাত পাও গান উত্তপ্ত তেলের মধ্যে ফেলে যে মুসলমান পুড়ে মরে যাবে আজকের খেলার নাম হলো মুসলমান মারার খেলা আমি তখন জোর হাত করে দাদু ভাই ওই মুসলমানকে না মায়েরা গিয়ে ছেড়ে দেওয়া যায় না আমার দাদা বলতেছে একশো বার ছেড়ে দেওয়া যায় শুধু একটা বারের জন্য যদি বলে আল্লাহ রাসুলমানি না খালি বলবে আল্লাহ মানি না কেন আমি পাও বাঁধে রাখছি হাত বাঁধে রাখছি চোখ বাঁধে রাখছি কিন্তু আমি মুখটা কিন্তু বান্দি নাই ওই মুখটা দিয়ে খালি একটা বার বলো আল্লাহ মানি না মেয়েটা ছয় বছর সামনে গিয়ে বলে মুসলমান তোমার চোখ বান্ধা তুমি দেখতে পাচ্ছ না আগুন খালি দাও দাউ করে জ্বলতেছে ওই আগুনে তোমাকে পুড়ে মারবে তুমি যদি বাঁচবার চাও তাহলে একটা বারের জন্যে বলো আল্লাহ সুলমানী না তাহলে আমার দাদা তোমাকে সাইডা দিবে তোমাকে আর মারতে পারবে না মুসলমান চিৎকার করে বলে মা তুমি ছোট্ট মানুষ তোমার কাছে জীবনের দাম বেশি কিন্তু যারা মুসলমান হবে তাদের কাছে জীবনের চাইতে মানের দাম কোটি গুণ বেশি দরকার হল আগুনের চুলার মধ্যে যাব কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর রাসুলকে আমি ছাড়বো না মেয়েটা বলে হোসাইন আমার দাদি এত রাগ হলো সে সৈন্যদেরকে হুকুম দিল ওই মুসলমানকে নিয়ে আগুনের চুলার মধ্যে ফেলে দাও আমি তখন বললাম দাদা এই খেলা আমি দেখব না আমি বাড়িতে যাই আমার দাদা বলতেছে খেলা দেখার জন্য তোরে নিয়ে আইছি খেলা দেখতে হবে আমি তখন সোকে হাত দিলাম চোখে হাত দিলাম এই মানুষ মারার খেলা আমি দেখব না ছয় বছরের ছোট্ট বাচ্চারা ছিল বলেছেন কুল্লু মাউলুদ্দিন ইউলিদু ফেতরা প্রত্যেকটা ছোট বাচ্চারাই কিন্তু ইসলামের মধ্যে থাকে পরিবেশ ওপরে হিন্দু হয় পরিবেশের কারণে এরা এরা ইহুদি হয় হয় খ্রিস্টান কিন্তু জন্মসূত্রে সবাই কিন্তু ছোট বাচ্চা বাজান মেয়েটা বলতেছে আমার দাদা জোর করে যখন আমাকে আটকি ধরলো আমি তখন হাঁ চোখের উপরে দিলাম এমন সময় একটা শব্দ আমার কানের মধ্যে আসতেছে মধুর শব্দ এমন শব্দ কোনোদিন আমি শুনি নাই

দেহ তেলের মধ্যে পড়েছে কিন্তু দেহের ভিতরের পাখিটা আল্লাহ ধরে নামক এ দৃশ্য দেখার পর আমি দৌড়ে বাড়িতে গেলাম আমার মাকে বললাম মোহাম্মদ রাসুল্লাহ আমার মা বলতেছে তুই না তোর দাদার সঙ্গে খেলা দেখ দেখবার গেলি এই খেলা দেখ দেখবার গে মুসলমানের কলমা কোথায় পাইলি এই কলমা বলিস না বললে তোর দাদা বাপ তোরকে হত্যা করবে আমি তখন বললাম মা কলমাওয়ালারা দিন মরে না এই কলমাওয়ালাদের দেহ খাসা যাবে কবরে কিন্তু ভিতরের পাখির কিন্তু কবর হবে না ইল্লি জান্নাতের বাগানে জায়গা এমন করে আমার দাদার রাজত্বের দরবারে আমি ইমান গ্রহণ করেছি আর ইমান গ্রহণ অপরাধে বারো বৎসর আমাকে জেলখানার মধ্যে বন্দি জীবন কাটাতে হয়েছে হোসেন বলে রে মে দুই নম্বর প্রশ্নের উত্তর যেমন ভাবে তুমি দিয়েছ আমি যেমন চাইছিলাম তার চাইতে একশো গুণ সুন্দর হয়ে গেছে ওমর ফারুক বলে বাবা তাহলে এখন তিন নম্বর প্রশ্ন করো এবার হাসান বলে রে মে আমার তিন নম্বর প্রশ্ন হলো বিবাহের পরে আমার সঙ্গী কিন্তু তোমার থাকতে হবে যুবকেরা একটু মনোযোগ দেয় শোনো বিবাহের আগে কোনো কিছু করা যায় নাই যা কিছু করতে হবে বিবাহের পরে জান্নাতি যুবকদের সর্দার একটা সর্দার কি সাইদের স্বভাবে আহলে জান্না হাসান হোসাইন রাদি আল্লাহ তালানহমা জান্নাতি যুবকদের সর্দার হোসাইন যদি বলে রে মে বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে কারণ বিবাহের পরে একটা সংসার জীবনে শান্তিও আছে অশান্তিও আছে কষ্ট আছে সুখ আছে দুঃখ আছে জোরে কোন কথা ঠিক কি না এখন তুমি বলো এই প্রস্তাব কি মানে নিলে মেয়েটা শুধু কান্দে আর কান্দে ওমর ফরক বলে মা দুইটা কঠিন প্রশ্নের উত্তর তুমি দিয়ে দিলে আর একটা সহজ প্রশ্ন করলো বিয়ার পর আমার সঙ্গে থাকতে হবে তুমি বলো আমি আপনার সঙ্গে থাকতে চাই এবার মেয়েটা বলে ইয়ামির আল মোমিন শোনেন এমন সহজ উত্তর দিলে হোসাইন গ্রহণ করবে না এখন আলী বলতেছেন তাহলে তুমি কি উত্তর দিবা মেয়েটা বলতে তো হোসাই আল্লাহর একজন নবী ছিল আয়ুব নবী জোরে কন কি নবী এক সময় তার বাসাহী ছিল রাজত্ব ছিল সময় কোটি কোটি টাকা পয়সা সব ছিল বাড়ি গাড়ি সব ছিল আয়ুব নবীর সময় অনেকগুলো বিবি ছিল কিন্তু আল্লাহ তালা আয়ুব নবীকে যখন অসুস্থ করলেন অসুস্থ যখন হয়ে গেল অসুস্থটা এমন পর্যায়ে গেল তার দেহের মধ্যে ঘা শুরু হলো একসময় ঘায়ের পচন হলো মানুষ পশার দুর্গন্ধ কেমন হয় তারা যত চলে গেল সব কিছু চলে গেল চাকর নাকর বাকর যারা ছিল সবাই নবীকে ছেড়ে চলে গেল যতগুলো বউ ছিল সবাই চলে গেল আত্মীয় স্বজনগুলো আর বাড়িতে রাখলো না দেহের পশা দুর্গন্ধ সহ্য করতে পারে না জঙ্গলের মধ্যে আয়ুব নবীকে রেখে চলে আসলো আয়ুব নবী যখন জঙ্গলের ভিতর এমন সময় একটা বিবি আয়ুব নবীর সঙ্গ ত্যাগ করে নাই মেয়েটা বল হোসাইন ওই বিবির নাম হলো রহিমা রহিমার মতো আমি আপনার সঙ্গে থাকতে চাই হোসাইন বলতেছে এই মেয়েকে বিবাহ করতে আমার আর কোনো আপত্তি নাই আজকে আলোচনার ভিতর দিয়ে আমি যেটা আপনাদেরকে বোঝাবার চাইলাম আমালা সবচাইতে সুন্দর আমল আমাদের জন্য আল্লাহর কোরআনের পথে আসা কোরআন হিসাবে চলা কোরআন যখন বাংলাদেশ চালু হবে তখন দেখবেন ভালো নেতা ওমরের মতন নেতার কাছে যাওয়া লাগবে না নেতা আপনার কাছে আসবে আজকে পর্দার কথা বলতে গিয়া মা ফাতেমার জীবনে থেকে বাস করলাম আজকে যুবকদেরকে সুন্দর আমল করার জন্যে হোসান জেলার জীবনে থেকে আলোকপাত করলাম আল্লাহ আমাদের বাস্তব জীবনে আমল করার তাও ফিক দেখ আর ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করার তৌফিক আল্লাহ দান করুন সকলে বলি আল্লাহুম আমিন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়াtubু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহ হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুবু আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ بھائی گرو بولبین اپنی اللہ امین اللہ کا سلام امین کا سلام اے اللہ تمہار بندرہ সন্ধ্যার সময় থেকে রাত সাড়ে বারোটা বাজে গেছে এই দীর্ঘ রাত পর্যন্ত জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাজি আলোচনা শুনে। আল্লাহ তোমার রহমতের দরজায় ফকিরের মতন দোকানা হাত তুলেছে আল্লাহ মেহরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদাহাতের জন্যে নাজাতের জন্যে জান্নাতের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ এর মধ্যে যদি ত্রুটি হয় ভুল হয় মাফ করে দাও এর যা হাদিয়া মঞ্জুর করো সোনার রও মোবারক আল্লাহ কবুল করো আমরা যারা হাত তুলেছি আমাদের দরদের মা বাবা যাদের কবরে চলে গেছে রব্বির হামোমা কামা রব্বায় সগীর আল্লাহ বাপমার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও আমাদের দাদা দাদি নানাতে স্বজন শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও এ মাদ্রাসাকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো এ মাদ্রাসা প্রতিষ্ঠা করে জায়গা জমি দিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে এক পর্যন্ত যারা কবরবাসী হয়েছে আল্লাহ মাদ্রাসা সিলাই তাদের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও আল্লাহ মাদ্রাসার কমিটির সভাপতি সহসভাপতি সেক্রেটারি কেশিয়ার মাদ্রাসার দাতা সদস্য যারা আল্লাহ সকলকেই মাদ্রাসা হয়েছিলাই জান্নাতি কবুল করো আমার মা বোনদেরকে কবুল করো আল্লাহ পর্দান সে ফাতেমার চরিত্র দান করো আজকে যারা নগদে বাকিতে দান করলো আল্লাহ সব দানগুলো জান্নাতের বিনিময় হিসেবে কবুল করো আজকের মাহফিরের সম্মানিত সভাপতি আল্লাহ তুমি কবুল করো আজকের মাফের সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো প্রধান অতিথিকে কবুল করো প্রধান মেহমানকে কবুল করো বিশেষ অতিথিদের কবুল করোবিন্দুদের কবুল করো আল্লাহ আলমাদের কবুল করো হাজির কবুল করো মুরব্বীদের কবুল করো যুবকদের কবুল করো কাল থেকে পরীক্ষা শুরু হবে মাদ্রাসার দাখিলি পরীক্ষা আর স্কুলে এসেছি পরীক্ষা আল্লাহ যারা পরীক্ষা দিবে ভালো সুন্দর পরীক্ষা দেওয়ার তৌফিক দিয়া দিও কে করণীয় তা হাত তুলে আল্লাহ সকলের নেক নিয়ত দেখেছে কবুল করো আমি অসুস্থ আমার মতো যারা অসুস্থ অবস্থায় হাত তুলেছে আল্লাহ সুস্থতার নিয়ম দান করে দাও আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও রব্বানা জলাম না আনফুসানা ও ইল্লাম তাগ ফিরলানা ও তার হামনা লানা কুন আন্না মিনাল খাসিরিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু